Hello guys, welcome back to my another Bangla vlog. তো দেখো এখন বাজে সকাল 10টা, আর এখন অভ্র শুভ্রকে নিয়ে যাচ্ছি আমাদের এখানে একটা স্কুলে। সেখানে ওদেরকে আজকে পোলিও খাওয়াবে বলেছে। তো দেখো ওরা দুই ভাই একা একা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছে, আমি পেছন পেছন যাচ্ছি ভিডিও করতে করতে। তো বেশি দূর না, এখান থেকে একটুখানি জাস্ট 5 মিনিট গেলেই। ওরা দেখো হাত ধরবে না কিছুতেই, নিজেদের মতো নিজেরা চলে যাচ্ছে, পেছন ফিরে দেখবেও না কেউ আসছে কিনা।
আস্তে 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 হেঁটে হেঁটে চলো।
তো চলো সেখানে যাই, গিয়ে ওদের দুজনকে পোলিওটা খাইয়ে নিয়ে আসি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। ও আবার দেখো পেছন ফিরে দেখছে একজন যাচ্ছে, হাঁটে না দৌড়ায় শুধু। এই চলে এসেছি আমরা স্কুলে। ওই দেখো ওখানে উনি কয়েকজনকে পোলিও খাওয়ানো হয়ে গেছে, ফাঁকাই আছে। তো যাই আমরাও খাইয়ে নিই।
এদিকে আসো বাবা, এদিকে আসো।
ওইটা বসো, চেয়ারটা বসো নি।
এ দেখো প্রথমে শুভ্রকে খাওয়ালো, শুভ্র চুপচাপ খেয়ে নিয়েছে, কিন্তু অভ্র খুব দুষ্টু, ও কিছুতেই খাবে না, কিছুতেই না।
দেখি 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 বাবা, দেখি দেখি দেখি। এ বাবা, কিছু না কিছু না কিছু না কিছু না, মাথাটা ধরো।
খুব জোর জবরদস্তি করে ওকে খাওয়ানো হলো।
ব্যাস, আবার কি বাবা,
এবার ওদের হাতে এবার ছাপ দেওয়ার পালা।
ওই যে বা হাত,
শুভ্র দেখো হাতে নেল পালিশটাও ভালো শান্ত ছেলের মতন পরে নিয়েছে, কিন্তু
দাও তোমার হাতটা দাও,
তোমার বা হাতটা দাও বাবা, তোমার বা হাতটা দাও।
অভ্র সেটাও পরবে না।
হাতটা দাও।
এখানেও ওকে জোর করে পরানো হলো।
না দেবে না হাত, এ কি দিতে হবে তো। না, নখ কেটে
আর দেখো জোর
কি হয়েছে?
দেবে, নখ কেটে দেবে।
আর একজনকে নিয়ে আয়, তার দুজনকে।
জবরদস্তি হাতটা টেনে নিয়ে কোনো রকম দেওয়া হলো।
তাই তো হয়ে গেছে, হয়ে গেছে।
দেখো এটাই ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো।
চলো আবার কই দেখি হাত দেখি, কই দেখি হাতটা দেখি, কোন হাতে নেল পালিশ পরেছো দেখি, হাতে দেখাবে না, দেখাবে না। চলো হাত ধরো, হাত ধরো, দাঁড়াও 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 দাঁড়াও।